ভয়াবহ সড়ক দুর্ঘটনায় কেঁপে উঠল হাপানিয়া এলাকা। মঙ্গলবার সকালে একটি আহত রোগীকে হাপানিয়া হাসপাতালে নিয়ে যাওয়ার সময় দমকল বাহিনীর একটি ইঞ্জিনের সঙ্গে সংঘর্ষ হয় একটি দ্রুতগতির লরি ও একটি যাত্রীবাহী বোঝাই অটোরিকশার। ঘটনা আহত হয়েছেন দমকল বাহিনীর পাঁচজন কর্মী, অটোরিকশা সব যাত্রী ও লরি চালক। প্রত্যক্ষদর্শীদের মতে T R zero three L one seven double three নম্বর লরি হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে দমকল বাহিনী ইঞ্জিনে ধাক্কা মারে। সেই ধাক্কায় দমকলের গাড়িটি সামনে থাকা একটি যাত্রী বোঝাই অটোতে গিয়ে সজোরে ধাক্কা দেয়। সঙ্গে সঙ্গে চিৎকার আর্তনাদে ভরে ওঠে গোটা এলাকা। দুর্ঘটনার খবর পেয়ে আরও তিনটি দমকল বাহিনী গাড়ি দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে হাপানিয়া হাসপাতালে নিয়ে যায়। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে হাসপাতাল সূত্রে জানা গিয়েছে। এক দমকল কর্মী জানিয়েছেন, আমরা এক দুর্ঘটনাগ্রস্ত রোগীকে দ্রুত হাসপাতালে নিয়ে যাচ্ছিলাম। আমাদের গাড়িতে হুইসেল বাজানো হচ্ছিল, কিন্তু তারপরেও লরির চালক দাঁড়ালো না, সরল না, বরং সজোরে ধাক্কা মারল। ট্রাফিক পুলিশের কেউ উপস্থিত থাকলে হয়তো এমন ভয়াবহতা এড়ানো যেত। ঘটনার পরপরই স্থানীয় মানুষ ও ব্যবসায়ীরা ছুটে আসেন ঘটনাস্থলে। তারা এক এক বাক্যে বলেন, লরি চালকের বেপরোয়া মনোভাবই এই দুর্ঘটনার কারণ। অথচ এত বড় একটা দুর্ঘটনার পরেও ঘটনাস্থলে কোনো ট্রাফিক পুলিশ দেখা যায়নি। প্রশাসনের নজরদারির অভাবেই বারবার এমন ঘটনা ঘটছে। এই ঘটনায় স্থানীয় মানুষজনের মধ্যে ক্ষোভের সঞ্চার হয়েছে। দায়িত্বপ্রাপ্ত ট্রাফিক বিভাগের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ উঠেছে। এলাকাবাসী আরও দাবি তুলেছেন, হাপানিয়ার মতো ব্যস্ত এলাকায় নিয়মিত ট্রাফিক পুলিশ মোতায়েন না থাকলে এমন দুর্ঘটনা ভবিষ্যতেও বারবার ঘটবে। সাবধানতা, নিয়ম মেনে যান চলাচল ও সঠিক ট্রাফিক ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা যে কতটা, তা আবারও চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল আজকের এই ভয়াবহ দুর্ঘটনা।
আমরা কল পাই আছে, এটা হাপানিয়া অপোজিট সাইডে একটা আগুনে কল পাই আমরা আইতে আসলাম। কারেন্ট বাজে আমরা রেগুলার যেভাবে যাই সেইভাবে আমরা আইতে আসি। আমি রাস্তা যখন অর্ধেক পার করে ক্রস করে লেছে, আসল হঠাৎ করে আই আছে, এইটা বাড়ি দিয়া দিছে, আমি আর কিছু করতে পারি না এমন অবস্থা। সামনে কারেন্ট বড় একটা গ্যাং আছে, এনে দুইটা গেলে আমরা পুরো শর্ট খাই মারা গেল, আর অটোতেও দাঁড়াই না, এইটা যে লোক নাই বাইকওয়ালা, আর এইটা আয়াসের পুরা এখানে বাড়ি দিয়া দিছে, এই অবস্থা। শুধু আজকে বলে না, এটা প্রায় সময় আমরা অল্প লাগা রক্ষা করে করে এটা ক্রস করি। যখন আমরা কলে লই আনি অ্যাক্সিডেন্ট রুগীরে ট্রাক ফিরে এখানে দরকার, ট্রাক ফিরে এখানে কিন্তু নাই।
ট্রাফিকের দরকার।
কতজন ইনজিওর্ড আছে ঘটনায়?
আমরা স্টাফ আছে টোটাল চার পাঁচজন গেছে,
চার পাঁচ জন গেছে হসপিটাল, মানে আহত হয়েছে, হসপিটাল গেছে, লয়ে গেছে।
হ্যাঁ লইয়া গেছে।
আপনার স্টাফ বাদ দিয়ে কি কি আহত আছে?
স্টাফ বাদ দিয়ে আর কেউ নাই। আমরা স্টাফ আমার এই পায়ে একটু ব্যথা পাইছে, এটা তেমন এমন অসুবিধা হয়েছে না।
আমরা স্টাফ ইনজুর হয়েছে, চার পাঁচজন হসপিটাল গেছে আর কি।
হুইসেল বাজানো সত্ত্বেও লরি দাঁড়ালো না। ট্রাফিক পুলিশ থাকলে হয়তো এই দুর্ঘটনা হতো না। লরির গাফিলতিতে এই ঘটনা। তৎক্ষণাৎ কোনো ট্রাফিক পুলিশও আসেনি। দুর্ঘটনার পর হাপানিয়া এলাকার রাস্তায় জমে ওঠে উত্তেজনা। মানুষ ভিড় জমায়, অনেকে আহতদের উদ্ধার কাজে সাহায্য করেন। এই ঘটনায় ট্রাফিক ব্যবস্থার দুর্বলতা আবারও প্রকাশ্যে এলো। Bureau report, Riddhi network.